আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের মধ্যে আমি যে টমেটো চাষ করেছিলাম এগুলোর মধ্যে কি পরিমাণ ফলন আসছে। তো এই দেখেন, এইখানে এই যে এই টবটার মধ্যে আমি এই যে একটা টমেটো গাছ লাগিয়েছিলাম, এটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। এবং এইখানে দেখেন এই যে ফুল বা টমেটো, ওই যে অলরেডি ফুলও আছে, আবার দেখেন মাশাআল্লাহ অনেক পরিমাণ টমেটো ধরছে। এই দেখেন ওই যে ভিতরে আরো অনেক আছে। তো অনেক দিন পর আমার ভিডিওটা করা, কারণ আমার এই যে ছাদ বাগানের গাছগুলোর মাটিগুলো চেঞ্জ করা হয়েছে, নতুন করে রিফারিং করে আবার আমি গাছ লাগাইছি, নতুন কিছু গাছ লাগাইছি এবং আমার পুরো ছাদ বাগানের চেহারাই মানে পাল্টে গেছে, অন্যরকম করে গাছগুলো আবার একটু গুছগাছ করা হয়েছে। তো যদি দেখতে চান ফুল ভিডিও আমার ছাদ বাগানের ফুল, আমার ছাদ বাগানের ট্যুর যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানায়েন, আমি আপনাদের দেখাবো। আর এইখানে দেখেন এই যে টমেটো গাছটার মধ্যে, এটার মধ্যেও কিন্তু অনেকগুলো টমেটো ধরছে, এই যে একদম থোকায় থোকায় ধরে আছে। তো এবার আমি একটু সবজি কমই লাগাইছিলাম, টমেটো বাস আর অল্প কিছু অল্প কিছু জিনিস, কারণ যেহেতু গাছগুলো নতুন করে সব ঠিকঠাক করা হয়েছে সেজন্য এত কিছু আমি লাগাইতে পারি নাই। তো মাশাআল্লাহ টমেটো গাছ মাত্র 3-4টা গাছ লাগাইছি। এইখানে কিন্তু একটা টমেটো গাছ দেখেন, দেখা মনে হইতেছে না যে একটা গাছেই একদমই ঝোপালো ভাবে উঠছে। দেখেন যদি পুষ্টি পায় বুঝছেন, একটা গাছের মধ্যেও কিন্তু এর চাইতেও ফলন হয়। আমার এই গাছটা যদি প্রথম থেকেই মানে ঠিকঠাক ভাবে যত্ন নেওয়া হতো তাহলে আরো আমার মনে হয় টমেটো ধরতো, কারণ যেহেতু আম গাছের সাথে আমি লাগাইছি, একটা গাছ অলরেডি আছে, এর মধ্যে আমি আরেকটা লাগাইছি, সেজন্য মনে হয় তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ধরছে। এই যে আরেকটা গাছ দেখেন, এখানে ছোট একটা বালতির মধ্যে লাগাইছি, এই যে মাশাআল্লাহ, এই যে এই গাছটা ছোট, এই যে এই গাছটা ছোট হলেও দেখেন টমেটো সাইজগুলো অনেক বড়। এই যে এইখানে আবার কয়েকটা টমেটো এই যে কালার আসছে। এই গাছটা এই যে দূর থেকে দেখা যায় একদমই ছোট, কিন্তু গাছটা ভরা টমেটো। আরেকটা আছে যে এটা আমি একটা ছোট বালতির মধ্যে লাগাইছিলাম, তো এই গাছটাও মোটামুটি ভালোই আসছে। এই যে তো এই হলো আমার ছাদ বাগানের টমেটো গাছ, কারণ এবার কম লাগাইছি মাশাআল্লাহ, তারপরেও ভালো ফলন পাইছি। যদি আমার ছাদ বাগানের ফুল ভিডিও দেখতে চান যে আমি কিভাবে কি করছি, আমার গাছগুলো কিভাবে নতুন করে রিফারিং করছি, তাহলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের দেখাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।